সালমান শাহ যখন চলচ্চিত্রে কাজ করতেন সেই সময়কার এমন কোনো জনপ্রিয় নায়িকা নেই যে তার বিপরীতে কাজ করেন শাবনুর মৌসুমী থেকে শুরু করে শাবনাজ শাহনাজ লিমা শিল্পী বৃষ্টি শ্যামা তারা প্রত্যেকেই সালমানের বিপরীতে কাজ করে সালমানের অনেক গুণী ও খ্যাতিমান পরিচালকদের সাথে কাজ করার সুযোগ হয়েছে অপরদিকে যাদের ছবি করতে পারেননি ওনাদের যদি একটি করে ছবি সালমান জীবিত অবস্থায় উপহার দিয়ে যেতে পারত তাহলে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আরো কিছু নান্দনিক দর্শকরা পেত এই আফসোস রয়ে যাবে চিরকাল সালমান ভক্তদের এদেশে অন্যতম স্টাইলিস্ট ও ফ্যাশনেবল আইকন হিরো সালমান আজীবন তিনি বেঁচে থাকবেন তার ভক্ত অনুরাগীদের হৃদয়ে প্রজন্ম থেকে প্রজন্মে তিনি নয়নের আড়ালে থেকেও চিরদিন চিরভাস্যর্পণ বাবা বলে চিনি নাম করে বে সারা পৃথিবী তাকে মনে রাখে বে শুধু কথা কেও জানে না আগামি করবে সারা তাকে তনে রাখবে শুধু কথা কেউ জনে না আগামী দিন বাবা বলে